আবারও বলুন আলহামদুলিল্লাহ। বারবার প্রশংসা মাবুদের এই মর্মে করলাম, চারজন সম্মানিত নবীর মধ্যে একজন জলিল কদর পয়গাম্বর হযরতে মূসা কালিমুল্লাহ, যিনি দৈনিক আল্লাহর সাথে হাজারবার কথা বলেছেন। ওনার জমানা 12 বৎসর পর্যন্ত বৃষ্টি নাই। কত বৎসর? জোরে বলেন। 18,000 জাতের মধ্যে একটা জাত, একটা ব্যাঙ। ব্যাঙের জীবন কি শুকনাই না পানি? 12 বৎসর পর্যন্ত পানি নাই, খাল বিল নদী নালা সব শুকনা। ব্যাঙের জীবনটা কোনো মতে বেঁচে আছে। আপনারা tick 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 করতেছে, কোন সময় প্রাণটা বাকির হয়ে যায়। জলিল কদর পয়গম্বর হযরতে মুসা কালিমুল্লাহ তোর পাহাড়ে যাইতেছে আল্লাহর সাথে কথা বলতে। ব্যাংকটা সামনে বসে সালাম দিয়ে আরজি রাখলেন, হুজুর আপনি যেহেতু আল্লাহর সাথে কথা বলতে যান, 12 বৎসর পর্যন্ত জমিনে বৃষ্টি নাই, পানি শুকিয়ে গেছে, কোনো মতে জীবনটা আছে, আপনি আল্লাহকে জিজ্ঞেস করবেন রহমতের বৃষ্টি আল্লাহ কবে দিবেন? সুবহানাল্লাহ। রহমতের বৃষ্টি আল্লাহ কবে দিবেন? আপনি যদি আল্লাহকে জিজ্ঞেস করেন, আল্লাহ বলবে, হয়তো বলবে দিবেন, অথবা বলবে দিবে না। আমার দরখাস্তটা আপনি আল্লাহর কাছে নিয়ে যান। মুসা নবী তোর পাহাড়ে চলে গেলেন। সর্বপ্রথম দরখাস্ত, আল্লাহ 18,000 জাতের মধ্যে একটা জাত, একটা ব্যাঙ, কোন সময় মরে যায়, 12 বছর পর্যন্ত পানি নাই। সে জানতে চেয়েছে আমার মাধ্যমে তোমার কাছে রহমতের বৃষ্টি কবে দিবে। আল্লাহ বললেন, মুসা, যেহেতু ব্যাংকটা তোমার কাছে আর্জি রেখেছে আর তুমি আমার কাছে আর্জিটা উপস্থাপন করেছ, আমি বৃষ্টি দেব, তবে ব্যাংকটাকে গিয়ে বলে দিও আজ থেকে 12 বৎসর পরে। বৃষ্টি নাই কত বৎসর দিবে? কত বৎসর পরে? 12 বৎসর পরে। জলিল কদর পয়গম্বর মুসা কালিমুল্লাহ চিন্তা করে, একদিকে পানি নাই, 12 বৎসর চলে যাচ্ছে, ব্যাঙ্গের জীবনটা কোনো মতে আছে, আরেকদিকে আল্লাহ বলছে 12 বৎসর পরে দিবে। খবরটা কি ব্যাংকটাকে বলবো না গোপন রাখবো?
যদি বলি ব্যাংটা এই কথা শুনে হাটপিল করেও মরতে পারে, 12 বছর পানি নাই, 12 বছর পরে দিবে, বেচা বাঁচার আর কোনো প্রয়োজন নাই। যদি ব্যাংকটা মরে যায় তা আমার খবর শুনে মরবে, আমি এখন কি করব? চিন্তা করতেছেন, ব্যাংকটার চতুর্দিকে ঘুরতেছেন আর ইতস্ত করতেছেন, খবরটা কি বলবে না বলবে না? ব্যাংকটা বলে, হুজুর আপনি ভয় করতেছেন কেন? সুবহানাল্লাহ বলেন। আপনি নিশ্চিত বলেন, হয়তো আল্লাহ বলছে বৃষ্টি দিবেন অথবা দিবে না। মুসা নবী বলেন, আল্লাহ বৃষ্টি দেবে, দিবে, কিন্তু আজ থেকে 12 বছর পরে। কথাটা বলার সঙ্গে সঙ্গে যতটুক শক্তি তার মধ্যে ছিল ততটুক নিয়ে একটা লাফ দিছে। আল্লাহু আকবার বলেন। লাফ দিয়ে বলছিলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলার সঙ্গে সঙ্গে 12 সেকেন্ডের ভিতরে আষাঢ় মাইয়া বৃষ্টির মতন শুরু হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে মাঠঘাট হালবিল সম্পূর্ণ ভরপুর হয়ে গেছে। মুসা নবী বলেন, আশরাফুল মাখলুকাত বানাইলেন, আবার আমারে সম্মানিত একজন পয়গাম্বর বানাইলেন। আমার সাথে খোদা কথা বলেন, আমি খোদার সাথে কথা বলি। আমি খোদাকে জিজ্ঞেস করছি বৃষ্টি কবে দিবে, খোদা বলছে 12 বছর পরে দিবে। আমি তো ব্যাঙের কাছে মিথ্যা কথা বলি নাই, আল্লাহ যা বলছে আমি তা বলছি। এখন 12 সেকেন্ডের ভিতরে বৃষ্টি দিয়ে দুনিয়াটা ভরপুর করে দিল, আমারে কেন ব্যাঙের কাছে শর্মিন্দা বানাইল? মুসা নবী একদিকে তোতলা, একদিকে বড় রাগী। পরের দিন আল্লাহকে জিজ্ঞেস করবে। পরের দিন চলে গেলেন, আল্লাহ তুমি কই? তুমি আমাকে বলেছ 12 বছর পরে বৃষ্টি দিবে, তোমার খবর আমি ব্যাঙের কাছে শোনাইছি। 12 সেকেন্ডের ভিতরে বৃষ্টি দিয়া দুনিয়াটা ভরপুর করে দিলে, ব্যাঙটার কাছে কেন আমার শর্মিন্দা বানাইলে? আল্লাহ বলেন, মুসা আমি তোমাকে শরম দেই নাই, আমি বলেছি 12 বছর পরে দেব, তা সত্য। 12 বছরের খবরটা তুমি ব্যাংডারে বলার পরে ব্যাংডা কি করছে? যতটুক শক্তি ছিল ততটুক নিয়ে একটা লাফ দিয়ে বলছিল আলহামদুলিল্লাহ। বলার সঙ্গে সঙ্গে আমার রহমতের সাগরে জোশ এসে গেছে, আমি সহ্য করতে পারি নাই। 12 সেকেন্ডের ভিতরে বৃষ্টি দিয়ে দুনিয়াটা ভরপুর করতে হচ্ছে। সুবহানাল্লাহ বলে।
আলহামদুলিল্লাহ বলাতে লাভ আছে না নাই? জোরে বলেন। রাদিতু বিকাদাইল্লাহ তাআলা, যখন আল্লাহ যেভাবে রাখে, ভালো খাচ্ছেন আলহামদুলিল্লাহ, খারাপ খাচ্ছেন আলহামদুলিল্লাহ, সুখে আছেন আলহামদুলিল্লাহ, দুঃখে আছেন আলহামদুলিল্লাহ, ভালো আছেন আলহামদুলিল্লাহ, কষ্টে আছেন আলহামদুলিল্লাহ, সর্বময় মাবুদের শুকরিয়া জ্ঞাপন করবেন, আল্লাহ রাজি হবে, দুঃখ কষ্ট দূর করে দিবে। আবার বলুন আলহামদুলিল্লাহ। এখানে পাইলেন আলহামদুলিল্লাহ বলাতে, মাবুদের শুকরিয়া জ্ঞাপন করাতে কি পাওয়া যায়? 2 নম্বর পয়েন্ট, আমি ঘন্টার কথা মিনিটে বলবো। 2 নম্বর পয়েন্ট হলো, আবারও একটা ঘটনা, 12 বৎসর পর্যন্ত বৃষ্টি নাই, মরুভূমি হয়ে যাচ্ছে দেশ। সমস্ত বান্দাগণ মুসা নবীকে নিয়ে তুর পাহাড়ে চলে গেল। 3 দিন বৃষ্টির জন্য দোয়া করলেন। কয়দিন? জোরে বলেন। বৃষ্টি আল্লাহ দেয় নাই। জলিল কদর পয়গাম্বর দোয়া করতেছে, বৃষ্টি আল্লাহ দেয় নাই। 3 দিনের দিন মুসা নবী আরজি করে, খোদা তুমি কি বৃষ্টি দিবে না দিবে না? আমি বান্দাগণকে তো বলতে হবে, তোমার কথা না পেয়ে তো আমি বলতে পারি না। দুনিয়া মরুভূমি হয়ে যাচ্ছে, সৃষ্টি কোনো মতে বেঁচে আছে, পানি ছাড়া জীবন কিভাবে বাঁচবে? কারণ পানির অপর নাম হচ্ছে জীবন। পানি ছাড়া জীবন কিভাবে বাঁচবে? আল্লাহকে আমি বৃষ্টি দেব, অপেক্ষায় আছি। তবে বৃষ্টি পাইতে হলে তোমাদের এই 40,000 লোকের ভিতরে 40,000 লোক নিয়া 3 দিন বৃষ্টির নামাজ পড়ছে, বৃষ্টি নাই। এই 40,000 লোকের ভিতরে আমার একটা নাফরমান আছে। সুবহানাল্লাহ বলে। এই নাফরমানের কারণে আমি বৃষ্টি দিতে পারতেছি না, তারে এই 40,000-এর লোক থেকে বের করে দাও। বের হইতে দেরি হবে, রহমতের বৃষ্টি আসতে দেরি হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। এখন এটা তো সিল মারা না, 40,000 লোকের ভিতরে যে লোকটা অপরাধী, সিল মারা আছে? মুসা কালিমুল্লাহ বলেন, দেশ বাঁচাও, আল্লাহর সৃষ্টিকে বাঁচাও। অন্তরে জানে পাপ কি জিনিস, তুমি যে পাপী, তুমি কে তুমি জানো, দয়া করে 40,000 লোক থেকে বের হয়ে যাও। দুইটা চোখের পানি ছেড়ে ডাক দিয়ে আল্লাহ তুমি কই, আল্লাহ তুমি কই, তুমি রহমান, তুমি রাহিম, তুমি গাফফার। সুবহানাল্লাহ বলে।
তুমি রহমান, তুমি রাহিম, তুমি গাফফার, আমি অপরাধী, তুমি অন্তর্যামী। সুবহানাল্লাহ বলে। খাতা গোনা যা কইরাছি মাফ রাধে তোরে আল্লাহ, কোন জনমের অপরাধী আমি আল্লাহ, কোন জনমের অপরাধী আমি। কোরআনেতে সয়না আছি আমিও, তুমি জগৎ স্বামী, তোমার মতো এই জগতে আর কে আছে দামিও আল্লাহ, কোন জনমের অপরাধী আমি আল্লাহ, কোন জনমের অপরাধী আমি। পীড়িতের কারাগারে মুর্শিদ হয়াসিয়া স্বামী, পীড়িতের কারাগারে মুর্শিদ হয়াসিয়া স্বামী। আমি অদম মইরা গেলে কে কর বেগোলামিও মুর্শিদ, কোন জনমের অপরাধী আমি মুর্শিদা, ও কোন জনমের অপরাধী তুমি কই কই 40,000 লোকে জানে না আমি অপরাধী, একমাত্র তুমি জানো। এই কারণে তুমি বলে দিয়েছ, আমি যদি এই কাবেলা হইতে বাহির না হই, রহমতের বৃষ্টি তুমি দিবে না। 12 বৎসর পর্যন্ত আমার কারণে বৃষ্টি হয় না। জোরে কোন সুবহানাল্লাহ।
12টি বৎসর কেটে গেল, একমাত্র আমি নাফরমানের কারণে বৃষ্টি হয় নাই, ঘোষণা তোমার। সুবহানাল্লাহ বলেন। আমি যদি 40,000 লোকের ভিতর থেকে বের হয়ে যাই, ওরা আমাকে মেরে ফেলবে, ওদের কাছে আমি কলঙ্কি হয়ে যাব। তুমি জানো আমি পাপী, আমি জানি আমি অপরাধী, মাফের মালিক আল্লাহ একমাত্র তুমি। 40,000 লোকের সামনে আমাকে লজ্জা দিও না, শর্মিন্দা বানাইও না। তুমি রহমান, তুমি রাহিম, আমি অপরাধী, আল্লাহ মাফ করে দাও। ডাকটা দিতে দেরি হয়, অপরাধ মাফ হয়ে গেল, রহমতের বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। কোরআনেতে দিস মা বোধ আল্লাহ ঘোষণা, রহমত হইতে বান্দার হেন নৈরাশ হইও না। কোরআনেতে দিস মাবুদ আল্লাহ ঘোষণা, রহমত হইতে বান্দার হেন নৈরাশ হইও না।